এই ছুটকি, কি খাচ্ছিস?
এই তো মা, লিচু খাচ্ছি।
লিচু?
হ্যাঁ মামা, লিচুটা না খুব মিষ্টি, খুব সুন্দর, লাল লাল লিচু।
আমাকে একটা দে না।
তুমি খাবে?
হ্যাঁ।
তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো।
লিচু খেতে হলে আবার চোখ বন্ধ করতে হয় নাকি?
তাহলে আমি দেব না।
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করছি, হাত পেতেছি।
দেখো হাঁটি। এই না, এবার চোখটা খুলে খেয়ে নাও।
এ মা, লিচু কোথায়? এ তো আটি।
হ্যাঁ, তুমি ওইটাই খাও। লিচু খেতে এসেছে আমার কাছে।
হ্যাঁ।
যাও ওখান থেকে, বাজার থেকে কিনে খাও গা।
হ্যাঁ, দেখো আমাকে একটা আটি দিয়েছে। হ্যাঁ ছুটকি, কি খাচ্ছিস?
ইয়ামি।
কি খাচ্ছিস?
ইয়ামি।
আরে ওটা জেমি নয়, ওটা জেমস।
জেমি খাচ্ছি।
ওটা জেমস।
ঠিক আছে, জেমস।
এই ছুটকি, এই নে, তোর জন্য একটা গুড ডে বিস্কুট এনেছি, নে খেয়ে নে।
কি? না, আমি বিস্কুট খাবো না, আমি চিপস খাবো, চিপস।
চিপস খাবি?
হ্যাঁ।
তাহলে বিস্কুটটা খেয়ে নে, আমি চিপস দিচ্ছি।
তাই?
হ্যাঁ।
তাহলে দাও আগে।
এই দেখ।
এটা বিস্কুটটা তুমি খাও আর চিপসটা আমি খাবো।
কি?
হ্যাঁ।
আগে বিস্কুটটা খেয়ে নে, আমি চিপস নিয়ে নেব কিন্তু।
না না না।
দেখো, দেখেছো দুষ্টু মেয়ে। হ্যাঁ ছুটকি, মুঝে ভি এক দে দো না, और एक दे दो ना, और एक दे दो ना, और एक दे दो ना।
तुम्हारे बाप ने গজার দোকান খোল रखा है क्या?
হ্যাঁ।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে।
ওরকম তরকারিতে এই যে একটু দেয়, তরকারিতে ভালোই হয়।
না, বিষ বিষ। কোনো।